আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
লেবাননের দক্ষিণে ইসরায়েলি হামলায় নিহত এক, আরও এক ইসরায়েলি বন্দির মরদেহ হস্তান্তর করল হামাস। জোহরান মামদানিকে বেছে নিয়ে যুক্তরাষ্ট্রের সার্বভৌমত্ব হারিয়েছে ডোনাল্ড ট্রাম্প। ভারত ও ইসরায়েলের মধ্যে বৃহৎ প্রতিরক্ষা চুক্তি সই। ইরানের শাসন পরিবর্তনে ইসরায়েল যুক্তরাষ্ট্রের স্বপ্ন কতটা বাস্তব? সেনাপ্রধান পাকিস্তানের ইতিহাসের সবচেয়ে নির্মম স্বৈরশাসক ইমরান খান। কালমায়েগির তাণ্ডবে মৃতের সংখ্যা বেড়ে পঁচাশি। ভারত পাকিস্তান সংঘাতে আটটি বিমান ভূপাতিত করা হয়েছে, ট্রাম্পের নতুন দাবি। লেবাননের দক্ষিণে ইসরায়েলি হামলায় নিহত এক। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় বুধবার জানিয়েছে, লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি হামলায় একজন নিহত হয়েছেন। এ হামলায় আহত হয়েছেন একজন। ইসরায়েলের হিজবুল্লাহর বিরুদ্ধে হামলা আরও জোরদার করার হুঁশিয়ারি দেওয়ার পর এ ঘটনা ঘটেছে। ফরাসি বার্তা সংস্থা এএফপি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, দেশের দক্ষিণাঞ্চলের বুর্জ রেহালে একটি গাড়িতে ইসরায়েলি শত্রুর হামলায় একজন নিহত এবং একজন আহত হয়েছেন। লেবাননের রাষ্ট্রীয় জাতীয় সংবাদ সংস্থা জানিয়েছে, হামলাটি একটি স্কুলের কাছে রাস্তায় আঘাত হানে, ফলে শিক্ষার্থীদের মধ্যে আতঙ্ক ও ভীতি ছড়িয়ে পড়ে। ইসরায়েলি সেনাবাহিনী এই ঘটনার বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। লেবাননে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে এক বছরের বেশি সময় ধরে যুদ্ধের পর দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়। রোববার ইসরায়েল সতর্ক করে বলেছে, তারা হিজবুল্লাহর বিরুদ্ধে হামলা আরও জোরদার করবে। আরও এক ইসরায়েলি বন্দির মরদেহ হস্তান্তর করল হামাস। ইসরায়েলের কাছে আরও এক বন্দির মরদেহ হস্তান্তর করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ সংস্থা আল জাজিরা। ফিলিস্তিনি গোষ্ঠী হামাস জানিয়েছে, আন্তর্জাতিক রেড ক্রস কমিটির মাধ্যমে এক ইসরায়েলি বন্দির মরদেহ হস্তান্তর করেছে তারা। পরে মরদেহ ফেরত পাওয়ার বিষয়টি নিশ্চিত করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কার্যালয়। তবে গাজায় হামাসের কাছে এখনও ছয়জন ইসরায়েলি বন্দির মরদেহ রয়ে গেছে। মরদেহ ফেরত দেওয়ার বিষয়টি হামাস ও ইসরায়েলের মধ্যে যুক্তরাষ্ট্র সমর্থিত যুদ্ধবিরতি চুক্তির বড় একটি বিতর্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েল অভিযোগ করেছে যে এখনও সব মরদেহ ফেরত না দিয়ে চুক্তি ভঙ্গ করেছে হামাস। জোহরান মামদানিকে বেছে নিয়ে যুক্তরাষ্ট্রের সার্বভৌমত্ব হারিয়েছে Donald Trump. President Donald Trump গতকাল বুধবার বলেছেন, যুক্তরাষ্ট্রের সার্বভৌমত্ব হারিয়েছে কারণ নিউ ইয়র্কের ভোটাররা বামপন্থী জোহরান মামদানিকে তাদের পরবর্তী মেয়র হিসেবে বেছে নিয়েছেন। ট্রাম্প আরও বলেন, আমরা বিষয়টা সামলে নেব। তবে তিনি এর তবে তিনি এর অর্থ ব্যাখ্যা করেননি, বরং দাবি করেন দেশের সবচেয়ে বড় শহরটি এখন কমিউনিস্ট শহর হয়ে উঠবে। মায়ামিতে গতকাল এক ভাষণে ট্রাম্প এসব মন্তব্য করেন। মামদানির বড় জয়ের একদিন পরই তিনি এও মনে করেছেন, শিগগিরই ফ্লোরিডার এ শহর হবে সেসব মানুষের আশ্রয়স্থল যারা নিউ ইয়র্কের কমিউনিজম থেকে পালিয়ে আসবেন। মার্কিন প্রেসিডেন্ট বলেন, মার্কিনদের সামনে এখন খুবই স্পষ্ট এক সিদ্ধান্ত, আমাদের সামনে আছে কমিউনিজম আর সাধারণ বুদ্ধির মধ্যে এক পছন্দ। তিনি আরো বলেন, এ সিদ্ধান্ত হচ্ছে অর্থনৈতিক দুঃস্বপ্ন, অর্থনৈতিক সাফল্যের বিস্ময়ের মধ্যে এক অপছন্দ। নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে জোহরান মামদানি জয়ী হয়েছেন ট্রাম্প সহ রিপাবলিকান নেতা ও আরো কিছু মহলের তীব্র সমালোচনা এবং বিরোধিতার মধ্যে। ভারত ও ইসরায়েলের মধ্যে বৃহৎ প্রতিরক্ষা চুক্তি সই। প্রতিরক্ষা সহযোগিতার ক্ষেত্র আরও এক ধাপ এগোল ভারত ও ইসরায়েল, যার আওতায় উভয় দেশ উন্নত সামরিক প্রযুক্তি বিনিময়, অস্ত্র ও প্রতিরক্ষা সরঞ্জামের যৌথ উন্নয়ন ও উৎপাদনকে আরও গতিশীল করতে পারবে। খবর টাইমস অব ইন্ডিয়ার। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে তথ্য জানানো হয়েছে। গত মঙ্গলবার চুক্তির প্রাথমিক ধাপ হিসেবে প্রথমে একটি সমঝোতা স্মারক সই করা হয়। ইসরায়েলের রাজধানী তেল আবিবে ভারত ইসরায়েল জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের বৈঠকের পরই এই আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, সহযোগিতার গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলোর মধ্যে রয়েছে অভিন্ন কৌশলগত সংলাপ, প্রশিক্ষণ, প্রতিরক্ষা শিল্পে সহযোগিতা এবং বিজ্ঞান ও প্রযুক্তি গবেষণা ও উন্নয়ন, প্রযুক্তিগত উদ্ভাবন, কৃত্রিম বুদ্ধিমত্তা ও সাইবার নিরাপত্তার সহযোগিতা। বৈঠকে ভবিষ্যতের প্রযুক্তিগত সহযোগিতা, অপারেশনাল সক্ষমতা বৃদ্ধি নিয়ে আলোচনা করা হয়। ভারত ও ইসরায়েলের একে অপরের শক্তি ও অভিজ্ঞতা থেকে লাভবান হয়েছে বলে বৈঠকে উভয় পক্ষের প্রতিনিধিরা স্বীকার করেছে। ইরানের শাসন পরিবর্তনে ইসরায়েল যুক্তরাষ্ট্রের স্বপ্ন কতটা বাস্তব? ইরান ও ইসরায়েলের শত্রুতা নতুন কিছু নয়। কয়েক দশক ধরে দুই দেশ স্থল, সমুদ্র, আকাশপথ ও সাইবার জগতে আক্রমণ করা সহ একে অপরের বিরুদ্ধে চোরগোপ্তা হামলা চালিয়ে আসছে। ইসরায়েল সাম্প্রতিক এক হামলার দৃশ্যত লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক কর্মসূচি ক্ষতিগ্রস্ত সম্ভাব্য পরমাণু অস্ত্র তৈরির চেষ্টা নস্যাৎ করা। তবে হামলার বিস্তার, লক্ষ্যবস্তু নির্বাচন ও ইসরায়েলি রাজনীতিকদের বক্তব্য থেকে স্পষ্ট, এটি শুধু সামরিক লক্ষ্য নয়, তাদের দীর্ঘমেয়াদী লক্ষ্য ইরানের সরকারকে ক্ষমতাচ্যুত করে দেশটিতে রাজনৈতিক পরিবর্তনের পথ তৈরি করা। অনেক রাজনৈতিক ভাষ্যকরের মতে একই লক্ষ্য তেল আবিবের মিত্র যুক্তরাষ্ট্রেরও। কিন্তু ইরানের বাইরে চাপের সরকার পরিবর্তনের ইতিহাস মোটেও সুখকর নয়। উনিশশো তিপ্পান্ন সালে মার্কিন ও ব্রিটিশদের সহযোগিতায় ইরানের প্রধানমন্ত্রী মোসাদ্দেককে ক্ষমতাচ্যুত করা হয়েছিল। এরপরও ইরান চরমভাবে পশ্চিমা শক্তির প্রতিরোধী হয়ে ওঠে। পরবর্তী সময়ে উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লব দেখিয়েছে দেশটির অভ্যন্তরীণ শক্তি ও ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর নেতৃত্ব সহজেই নড়ানো যাবে না। সেনাপ্রধান পাকিস্তানের ইতিহাসের সবচেয়ে নির্মম স্বৈরশাসক ইমরান খান। পাকিস্তান সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান কারাগারের ভেতরে থেকে আবারও তীব্রভাবে আক্রমণ করেছেন দেশটির সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরকে। তিনি মুনিরকে বলেছেন, পাকিস্তানের ইতিহাসের সবচেয়ে দমনমূলক একনায়ক এবং মানসিকভাবে অস্থির এক ব্যক্তি হিসেবে। তিয়াত্তর বছর বয়সী সাবেক ক্রিকেটার ইমরান খান দুই হাজার তেইশ সালের আগস্ট থেকে একাধিক মামলায় কারাবন্দী। তিনি অভিযোগ করেছেন যে আসিম মুনির কেবল নির্মম দমননীতি দিয়ে দেশ চালাচ্ছেন। এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী গত মঙ্গলবার ইমরান খানের অফিসিয়াল এক্স অ্যাকাউন্ট থেকে পোস্ট করা এক বিবৃতিতে বলা হয়, তার মুনিরের শাসনের অধীনে নির্যাতনের মাত্রা অভূতপূর্ব। ক্ষমতার নেশায় অন্ধ হয়ে মুনির যে কোনো কিছু করতে পারেন। ইমরান খান দুই হাজার ছাব্বিশের নয় নভেম্বর এবং মুরিদকে ঘটনার কথা উল্লেখ করে বলেছেন, এসবই ক্ষমতার অন্ধ ব্যবহারের জ্বলন্ত উদাহরণ।
ফিলিপাইনে ঘূর্ণিঝড় কালমায়েগির তাণ্ডবে মৃতের সংখ্যা বেড়ে পঁচাশি। ফিলিপাইনের মধ্যাঞ্চলে আঘাত হানা ঘূর্ণিঝড় কালমায়েগির তাণ্ডবে মৃত মানুষের সংখ্যা বেড়ে পঁচাশি জনে দাঁড়িয়েছে এবং কয়েক লাখ মানুষ গৃহহীন হয়ে পড়েছে। এটি চলতি বছর ফিলিপাইনে আঘাত হানা সবচেয়ে শক্তিশালী ঘূর্ণিঝড়গুলোর মধ্যে অন্যতম বলে দেশটির কর্মকর্তারা জানিয়েছেন। ঘূর্ণিঝড়ে ফিলিপাইনের সবচেয়ে জনবহুল দ্বীপ সেবুর একাধিক শহর পুরোপুরি প্লাবিত হয়েছে এবং মৃত ব্যক্তিদের মধ্যে অন্তত উনপঞ্চাশ জন স্থানীয় বাসিন্দা। মৃত ব্যক্তিদের মধ্যে একটি সামরিক হেলিকপ্টারে ছয়জন ক্রু আছেন। গত মঙ্গলবার সেবুর দক্ষিণে মিন্দানাও দ্বীপে ত্রাণ তৎপরতায় সহযোগিতার জন্য হেলিকপ্টারটি পাঠানো হয়েছিল, কিন্তু আগুসান দেলসুর এলাকার কাছে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়েছে। ফিলিপাইন বিমান বাহিনী জানিয়েছে, হেলিকপ্টারটির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার পরপরই তল্লাশি উদ্ধার অভিযান শুরু হয় এবং পরে বিমান বাহিনীর এক মুখপাত্র নিশ্চিত করেন যে পাইলট সহ ছয়টি মরদেহ উদ্ধার করা হয়েছে। এই হেলিকপ্টারটি ত্রাণ কার্যক্রমে অংশ নেওয়া চারটি হেলিকপ্টারের একটি ছিল। ভারত পাকিস্তান সংঘাতে আটটি বিমান ভূপাতিত করা হয়েছে, ট্রাম্পের নতুন দাবি। ভারত পাকিস্তান সংঘাত নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল বুধবার আবার দাবি করেছেন, গত মে মাসে ভারত পাকিস্তানের সংঘাত তিনিই থামিয়েছিলেন। তবে তিনি এবার সংঘাতে যুদ্ধ বিমান ভূপাতিত হওয়ার সংখ্যায় বদল এনেছেন। এবার তিনি বলেছেন, অপারেশন সিঁদুর নাম দিয়ে পাকিস্তানের ভারতে হামলার সময় আটটি বিমান গুলি করে ভূপাতিত করা হয়েছে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, বিশ্বের সব যুদ্ধ ও সংঘাত বন্ধে তার করা বাণিজ্য চুক্তি ও শুল্কের হুমকি হচ্ছে বড় হাতিয়ার। গতকাল বুধবার যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার অঙ্গরাজ্যের মায়ামির আমেরিকান বিজনেস ফোরামে বক্তৃতাকালে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র এখন শক্তির মাধ্যমে সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করছে, কারণ কেউ তাদের সঙ্গে ঝামেলা করতে আসবে না। গত সপ্তাহে যুক্তরাষ্ট্র যেসব বাণিজ্য চুক্তি করেছে সেগুলোর উল্লেখ করে ট্রাম্প বলেন, তার প্রশাসন চীন, জাপান ও মালয়েশিয়ার সঙ্গে চুক্তি করেছে। এরপর তিনি আবারও দাবি করেন, তার দ্বিতীয় মেয়াদের আট মাসে তিনি আটটি যুদ্ধ শেষ করেছেন।